নেব। আর ছোলানো হলে কাটবো আমরা কত সুন্দর সালাতের ডিজাইন, স্টার কর্নার ডিজাইন, এভাবে ডিজাইনগুলো কেটে বাসায় পরিবেশন করতে পারবো। ছোট্ট হলে তো আমরা ধরে কাটবো, এই যে শেষের অংশগুলো ধরে ধরে কাটবো বলে দিচ্ছি। এটা যদি একটা কেনেন তাহলে হবে ফোর হান্ড্রেড, চারশো টাকা হবে, স্টিল হবে। আর প্যাকেজ কিনলে ছাড় পাচ্ছেন আপনি। রান্নার জন্য আলু, আপেল বা পেয়ারা রেখে যদি ওয়ান প্রেস করেন এটা পিস হবে ছয়টা। এভাবে ছয়টা পিস করে আলু কাটবো বা আপেল কাটবো, আস্ত দিয়ে দিব, আনাম দিব, পেঁয়াজ মরিচ যতটুকু আমার প্রয়োজন নিয়ে ছেড়ে ছেড়ে পাঞ্চ করবো এভাবে। আর আমরা মাংসটা কিমা করব, তবে সিদ্ধ করে হাড়টা ছাড়াই নেব এভাবে। টেন থেকে টোয়েন্টি সেকেন্ড এটা ধরে রাখবো না, ছেড়ে ছেড়ে মারবো, স্টেপ স্টেপ হবে। ছেড়ে ছেড়ে পাঞ্চ করলে কুচি কুচি হয়ে যাবে। আরো মন চায় আরো পাঞ্চ করব। এটা ময়দার আটার হবে, হবে না, কিন্তু কুচি কুচি সুন্দর হবে। সিঙ্গেল নিলে তিনশো, এটা সিঙ্গেল হবে চারশো, সাতশো। প্যাকেজ কোম্পানির রেট দেওয়া হয়েছে ছয়শো টাকা। ছয়শো টাকার ভিতরে ফ্রি আইটেম এই দুটি, এই দুটিরও কাজ দেখে নেন। এটা থেকে কাটবেন এভাবে, ফার্স্ট টাইম কাটিং বিয়ের মতো হবে, সেকেন্ডটা মিলিয়ে দিন ডাবল, একটার সাথে একটা কোনাগুলো মিলিয়ে নেবেন এভাবে। বাসায় আপেল, পেয়ারা, টমেটো, সিদ্ধ ডিম এটা কাটলে খুলে যাবে, লাইক এ ফ্লাওয়ার হবে। গেস্ট পরিবেশনের জন্য আর ডেকোরেশনের জন্য ইউজ করবেন। নেক্সট টাইম মাছের আঁশ ক্লিন করা যাবে, একশো প্যাকেজে ফ্রি। এবার এটার কাজ, এটা দিয়ে কাটবেন এভাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা একসঙ্গে স্লাইস গুলো কেটে দু পাশে এটা ডিজাইন হবে সুপার চিজ সুপার স্লাদ। এটাকে মিলিয়ে এই যে দাগ পড়ছে দাগটাকে ক্রস করে কাটবো। সহজে গাজর, আপেল, পেয়ারা কেটে সালাদ বানাবো, আলু কেটে সহজে আমরা ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নেবো, ম্যাকারনের মতো হবে, পাস্তার মতো হবে, যা আলুগুলো নুডলসেও পরিবেশন করতে পারবো সুন্দর। সিঙ্গেল একশো পঞ্চাশ টাকা, প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টিল, প্যাকেজে এটা ফ্রি। এই কমপ্লিট সেট, এটা চুম্বক, চুম্বক দিয়ে স্টিল চেনা যায় যে লোহা হলে ধরবে, আর লোহাগুলো মরিচা খাবে, ধার চলে যাবে। এগুলো সব একসঙ্গে ছয়শো টাকা। আপনি এই পাশে চলে আসেন, প্রোডাক্টগুলো নিজ হাতে মন চাইলেও ট্রাই করে নিতে পারবেন। আসেন আপনি।